তো বলতেছিলাম, নতুন বছর মানে হচ্ছে নতুন এক স্বপ্ন, নতুন কিছু শুরু করা, নতুনভাবে এগিয়ে যাওয়া। তো আপনি যদি আপনার চ্যানেলকে নতুনভাবে সিরিয়ালভাবে নিতে চান, তাহলে আজকের জন্য আপনার ভিডিও হতে যাচ্ছে অনেক সেরা। তাহলে আমরা শুরু করতেছি আমাদের আজকের ভিডিও, যে আমরা আজকে এই ভিডিওর মধ্যে কি কি শিখবো বা কি কি জানতে পারবো। তো নতুন বছরে আপনি কি কি ভিডিও বানাতে পারেন? নতুন বছরে আপনার লক্ষ্য কি? আপনি কি নতুন কিছু বানাতে চান নাকি নতুন কিছু শিখতে চান? যে জীবনকে পরিবর্তন করতে চান এরকম বিষয় নিয়ে আপনি ভিডিও বানাতে পারেন। এসব ভিডিওর মধ্যে অনেক ভিউ আসে আর মানুষরা অনেক বেশি পছন্দ করে এমন ভিডিওগুলো। আপনি কি কিছু জানেন? যদি জানেন তাহলে কি আপনি কি শিখতে চান নাকি আপনি মানুষকে শিখাতে চান? এরকম যদি শিখাতে চান তাহলে যেমন ইংরেজি শেখা বা সহজ টিপ বা লাইফ স্কিল, এরকম ভিডিও আপনি বানাতে পারেন চাইলে। যে মোস্ট ইম্পর্টেন্ট টপিক হচ্ছে মোটিভেশন আর হচ্ছে পজিটিভ কথাবার্তা। যে এই কথাবার্তা দিয়ে আপনার কিছু কথা হয়তো অনেকজনের জীবনের চেঞ্জ করে দিবে, হয়তো আপনার অনেকগুলা কথা, আপনার কথাগুলো শুনে অনেকজনের মুড ভালো হয়ে যাবে, মনটা ভালো হয়ে যাবে। তো এরকম ভিডিওগুলো মানুষ অনেক পছন্দ করে। আপনি চাইলে এরকম ভিডিও বানাতে পারেন। যার যেরকম স্কিল, যে আপনি যদি পড়াশোনা স্কিল হন তাহলে আপনি পড়াশোনা শেখান, লেখাপড়া, এডুকেশন। আর আপনি যদি মোটিভেশন বলতে এক্সপার্ট হন তাহলে আপনি মোটিভেশন বলুন, কারণ মোটিভেশন দিয়ে মানুষ অনেক ইন্সপায়ার হয় আর মানুষ অনেক পছন্দ করে। এগুলা আমাদের ইমোশনালভাবে আমাদেরকে অনেক প্রবাহিত করে। তার জন্য আপনি চেষ্টা করেন মোটিভেশন বা আপনি যদি কাউকে উপকার বা কাউকে হেল্প করতে চান। তারপর হচ্ছে আমাদের daily life, daily activities নিয়ে আমাদের ইউটিউবে অহরহ ভিডিও আছে। তো আপনি আপনার ডেলি লাইফ আর ডেলি সংগ্রাম নিয়ে আপনি একটা ভিডিও বানাতে পারেন চাইলে, যে আপনি ডেলি কি করতেছেন সকাল থেকে রাত পর্যন্ত, আপনি এরকম একটা ব্লগ বানাতে পারেন। এত রিয়েল হওয়ার প্রয়োজন, এত রিয়েল মানে রিয়েল হলে চলবে, আপনার এত পারফেক্ট হতে হবে না। জীবনে কেউ পারফেক্ট নাই, নিজেকে পারফেক্ট বানিয়ে নিতে হয়। হ্যাঁ, তাই জন্য আমরা চেষ্টা করবো আমাদের রিয়েল ভিডিওটা আমরা মানুষের মধ্যে দেখানোর জন্য, কারণ তারা যখন আমাদের ভিডিওগুলো দেখে তারা মনে করে আমরা একদম অনেক পারফেক্ট, আমাদের মধ্যে কোনো খুঁত নেই। কিন্তু আসলে মানুষের মধ্যে কখনো পারফেক্টনেস থাকে না, সারা সবসময় কিছু না কিছু আমরা আমাদের ইমপারফেক্ট থেকেই যায়। তার জন্য চেষ্টা করবো আমরা রিয়েলটা আমরা প্রবাহিত করার জন্য, মানুষকে দেখানোর জন্য। একটা বাস্তবতা বলবো, আমরা যখন কোনো ভিডিও বানাতে যাই তো আমরা চিন্তা করি যে আমরা এক্সকিউজ দিই যে আমাদের তো একটা দামি ফোন নাই বা আমাদের একটা দামি ক্যামেরা নাই বা আমাদের একটা মাইক্রোফোন নাই, তার জন্য আমরা ভিডিও বানাতে চাই না। কিন্তু আসলেই আপনার কাছে <clears throat> দামি ক্যামেরা, দামি ফোন, দামি মাইক থাকা কি আসলে জরুরি? আপনি কি ওই ওইটা কখন আসবে তার জন্য কি বসে থাকছেন? তো আপনি ওইটার জন্য যদি বসে থাকেন আপনার ভিডিওটা কখনো বানানো হবে না। আপনি আজকের থেকে এখন থেকে নিজেকে প্রমিস করুন যে আপনি যদি ইউটিউবে একটা ভালো চ্যানেল বা ভালো কিছু করতে চান তাহলে আজকের থেকে আপনার থেকে কাজ শুরু করতে হবে। 2026 সালে এটা হচ্ছে আপনার জন্য সবচেয়ে বড় মোটিভেশন। তাই এখন থেকে বসে না থেকে যার যেটা আছে, যেমন যুদ্ধের মধ্যে আমরা লড়াই করার জন্য যার যেটা হাতে আছে সেটা নিয়ে ঝাঁপিয়ে পড়ি। তো আমাদের এখন যেটা আছে, আমাদের যেমনই ফোন আছে তেমন নিয়ে আপনি আপনার কাজটা শুরু করে দেন। আর আস্তে আস্তে সময়ের সাথে আপনার সব কিছু ডেভেলপ হওয়া শুরু করে দিবে। তো দেখবেন আজকে একটা কালকে একটা, ভালো এডিটিং নাই সমস্যা নাই, ভালো ভয়েস নাই সমস্যা নাই, ভালো ক্যামেরা নাই সমস্যা নাই। তো অন্তত হালকা পাতলা মোবাইল দিয়ে আমাদের এখন হাতের মধ্যে সবারই কিছু না কিছু স্মার্টফোন থাকে, যেটার মধ্যে একটু একটু ক্যামেরাটা আমাদের ভালো থাকে। তো আপনি চেষ্টা করুন, আপনার যদি টাইট স্পট না থাকে, আপনার যদি মাইক্রোফোন না থাকে, আপনি মোবাইলে হাতে ভিডিও করতে পারতেছেন বা আপনি আপনার কারো ছোট ভাই বোনদেরকে বলে আপনি তাদেরকে বলতে পারতেছেন যে আপনাকে একটু শ্যুট করে দেওয়ার জন্য। তো একটা ম্যাক্সিমাম ভিডিও শ্যুট করতে, ছোট্ট একটা ভিডিও শ্যুট আপনার প্রায় 30 মিনিট খরচ হবে। তো আপনি আজকে 30 মিনিট, কালকে 10 মিনিট, পরশু 20 মিনিট, এরকম করতে করতে আপনি দেখবেন যে আপনি নিজের মধ্যে একটা গ্রোন আপ চলে আসতেছে। তো আপনি বসে না থেকে আপনি আস্তে আস্তে শুরু করে দেন, দেখবেন কোনো কিছু পারফেক্ট হওয়ার দরকার নেই, এডিটিংটা হালকা পাতলা হলে চলবে। যখন আপনি কাজ শিখবেন তখন দেখবেন যে আপনার কাজের মধ্যে আস্তে আস্তে ইমপ্রুভ চলে আসতেছে। যে আজকে তাম্পল করতেছেন একরকম, আজকে যে তাম্পলটা করছেন সেই তাম্পলটা আগামী 10 দিন পরে দেখা যাবে যে আপনার তাম্পলটা অনেক পরিবর্তন হয়ে গেছে। আপনি যে কথাটা বলতেছেন আপনার কথার স্কিলটা আজকে যেমন, যে আজকে হয়তো আপনি কথা বলতেছেন থেমে থেমে, আপনি হয়তো স্ক্রিপ্ট দেখে দেখে কথা বলতেছেন, আগামী 10 দিন পরে দেখা যাবে আপনার থেকে স্ক্রিপ্টের কোনো প্রয়োজন নেই, আপনি নিজে থেকে বলতে পারতেছেন। বা আপনি যে স্ক্রিপ্টটা আপনি সকালবেলা লিখছিলেন সেই স্ক্রিপ্টটা আপনি এখন বলতে পারতেছেন না দেখে, একদম কোনো কিছু হেল্প ছাড়া। তো নিজের মধ্যে এই ইমপ্রুভমেন্টটা ডেইলি লাইফ থেকে আসে। তো যারা ডেইলি ভিডিও বানায় তাদের একটা ডেইলি কি থাকে, একটা নির্দিষ্ট সময় থাকে, নির্দিষ্ট একটা স্থান থাকে। তো এটা করতে করতে আমাদের মাঝখানে আমাদের মধ্যে একটা গ্যাপ চলে আসে, অভ্যাস চলে আসে। একটা মানুষ 15 দিন যখন ওই কাজটা করে তখন তার মধ্যে ওই অভ্যাসটা ঢুকে যায়। তো আপনিও দেখবেন আপনার মধ্যে এই অভ্যাসটা চলে আসতেছে ধীরে ধীরে, আস্তে আস্তে। তো শুরু করে দেন। আমার কথা যদি ভালো লাগে, আমার এই চ্যানেলটার থেকে যদি আপনি শুনে যদি আপনার ভিতরে যদি মনে হয় যে আপনি কাজ শুরু করতে পারবেন, তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন। আর আপনি আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন আপনি কিসের উপরে নতুন বছরে আপনি ভিডিও বানাতে চান বা কি ভিডিও বানাবেন, এটা আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। আর একটা ভিডিও শেষে আমি কথা বলি। সবাইকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই দোয়া।